আপনি যদি ফেসবুক এবং মেসেঞ্জার থেকে দুটো সেটিং অফ করে রাখেন, এরপর আপনি যদি সারাদিন অনলাইনে থাকেন, আপনাকে কেউ আর অ্যাক্টিভ দেখতে পারবে না। সো সেটিংটি অনেক গুরুত্বপূর্ণ। সো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর এই ভিডিওটি অবশ্যই আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। ওকে, এর জন্য আপনার ফেসবুকে চলে আসবেন। এখানে কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি মাইনাস একটা আইকন রয়েছে, জাস্ট আপনি এখানে ট্যাপ করে দেবেন। এখানে একটা সেটিং আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। দেন একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ স্ট্যাটাস, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এটা আপনাদের অন থাকবে, এটা আপনি জাস্ট অফ করে দেবেন, টার্ন অফ। সো এবার আপনি মেসেঞ্জারে চলে আসবেন। সো মেসেঞ্জার ওপেন করে নেওয়ার পর এখানে কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি মাইনাস একটা বার রয়েছে, জাস্ট আপনি এখানে ট্যাপ করে দেবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন সেটিং একটা আইকন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। দেন একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ স্ট্যাটাস, জাস্ট আপনি এটার উপর ট্যাপ করে দেবেন। এটা আপনাদের অন থাকবে, জাস্ট আপনি এটার উপর ট্যাপ করে দেবেন। এখানে আপনি চাইলে একটা সময় সিলেক্ট করে নিতে পারবেন যে আপনি কত সময় অফলাইনে থাকতে চান। সো আমি আনটিল সিলেক্ট করে এখানে পাউসে ক্লিক করে দিলাম। দেন এবার আপনি যদি 24 ঘন্টাও অনলাইনে থাকেন, আপনাকে কেউ আর অ্যাক্টিভ দেখতে পারবে না। That's it.